বাপরে!
এটা কি লেখছ? তোর ভাইয়ের মাথা না আমার মাথা?
স্যার আপনি তো কইলেন যত টাইপিং করবো এত হাত ক্লিয়ার হইব।
আরে গাদা, টাইপিং করলে খালি হাত ক্লিয়ার হইব? টাইপিং এর একটা নিয়ম আছে না?
গাদা স্যার না হিগাইলো, আবার স্যারের মুহে মুহে কথা কয়।
এই ক্যাম্পে শিখাইছি চাই, তুই কত?
কেমবে শিখাইছে না এটা তো আমার মনে আছেই। এই যে চার আঙ্গুল ASDF, আর এই চার আঙ্গুল LKJH, তারপরে
তোর মাথা জানোয়ার। হ্যাঁ আবার ওই যে ওই ফোলারে ধমকায়।
স্যার আমি কি পিছনে থাকবো?
না ইয়া কর, তুই আয়া আমার কোলো আয়াব। এই আমার পিসি দিয়ে চেয়ারান।
আচ্ছা। কি রে বাল, এটার কি হয়ে গেল আবার? ওই আপন কম্পিউটারটা জানি কি হয়ে গেছে।
আয় হ্যাঁ, এটা স্যারের কম্পিউটার। বুঝলাম।
স্যার এই দেখেন কম্পিউটারটা কি জানি লেয়া আইছে।
দেখ সত্যি জানোয়ার কি আছে টিপ্পা, এই কোনটা টিপ দিছো তান্তে যা।
স্যার আপনি বুঝেন না কোনটা সাপ দিলে এটা ইয়ে।
পারি তো অনে তুই কোন কোন প্রোগ্রামের ভিতরে ঢুকে এটা উল্টা পাল্টা করে তুই দিছস, এটি কি পারা যায়? আমি তো কম্পিউটার শিখাই, আমি তো তোকে মতো এমন মোবাইল নিয়ে ঘুটাঘুটি করি না। হাইঙ্গি দিন খালি মোবাইলটা লিয়ে টিপা টিপ।
এর ভিতরে কি লইলো?
স্যার আমার না আপনার এনে গরম লাগতেছে।
গরম লাগবো না চাই মাথা ওরা আরো টিপেন মোবাইল। এই সব দিনে এদিকে চা, এই ওয়ার্ড এক্সেলের কাজ দেখ, সব দিনে দেখ, এই দেখ, এই দেখ, বড় হাতের একটা এ লিখলাম। এখন এটা কেমবে বড় করবি? এই কন্ট্রোল ব্যাকের ধরিয়া এটা ধরবি, তোকে মতো যে তোকে মাথাটা যেমন বড় হয় না, এইভাবে এটাও বড় হইব, দেখছ?
ও স্যার এমনি নি? আচ্ছা স্যার আমার নামটা লিখে কি বড় কোন যাইব?
হ্যাঁ শুধু তোর নাম না, তো 14 গোষ্ঠী সহ এটা বড় করন যাইব। তোর যেটা হিগাইতাছি এটা দেখ। এই আর একটা জিনিস দেখ
মামা, এই দেখ, এই যে ক্রমে ঢুকবে। হ্যাঁ এখন তো তোর কোনো নেট মেট নাই, তাহলে তুই কেরবি? এই দেখ, হ্যাঁ এই যে মামা রে, তুই খালি লাভ দিবি, আউটে গেলাম রে।
দাঁড়া দাঁড়া আমিও খেলি।
মামা আমরা এবার রেস দিই, দেখি পারে।
স্যার আমার কম্পিউটার ঠিক করে দেন, এটা এরা গেম খেলা আমি খেলতে পারি না।
এই
স্যার এই যে এক খেলবো।
না স্যার এই যে আমার আগে বেশি।
আমি কই খেলুম না খেলুম না খেলুম না, এখন আর খেললে জিতলে টিয়া দিম।
জানোয়ার করে কি গামো আমি?
আচ্ছা স্যার এটা কি ও?
ও এই তো ভালো কথা মনে করছস। এই আগছে ও রে, তোকে যদি কম্পিউটারে প্রিন্টার লাগান লাগে তাহলে এই যে এভাবে লাগাইতো, আমি দেখাইতাছি তোকে।
আরে বন্ধ কর বন্ধ কর বন্ধ কর বন্ধ কর।
এটা কেমন কেন বলো?
আরে এটা কে রে চালাইছে?
স্যার হ্যাঁ চালাইবো, ভালো লাগে বলে।
স্যার এটা সাকিবে চালাইছে।
ভাল লাগে কেন? ভাল লাগে।
আচ্ছা স্যার এটা কি ও?
এইটা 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 এটা তোর মনে করো যে এদিকে আয়, এই আঙ্গুলটাতে এই দেখ, তোর আঙ্গুলে যদি কোনো গুটির ব্যারাম থাকে এটার ভিতরে ধরা পড়বো। বর্তমানে তোর আঙ্গুলে তিনটা গুটির ব্যারাম।
আয়া কি কোন স্যার?
জানোয়ার। এটা হলো মাইক্রোস্কোপ, এটা দিয়ে হলো মোবাইলের আইসি টাইসি দেহে। তোরা কম্পিউটার হিক দেখছিস, কম্পিউটার হিক। এই সব দিন আমি দেখ।
এ দেখ মামা, ল্যাপটপ আছে না, এটারে এ এমনি সোজা কইরা পায়ের উপরে এমনি রাইখা ট্যাবের মতো থাইছে, কত কইতে বুঝছস? ধর এই যে হ্যালো, হ্যাঁ সাদিয়ার মা, দেখছস তোর দেখো।
তো
মামা আমারটা তো আর বেয়া হয় না।
বের সমস্যা নেই, ঠিক সমস্যা নেই।
বাঙ্গালা বাঙ্গালা পুরাটা নালে বাঙ্গালা। চাই চাই সাকিব ল্যাপটপ দে। এ এমবে ধইরা এমবে এটা বাঙ্গালা, এটা একটা মুস্তা দিয়ে এমবে এমবে দুই ফোঁটা করে বাঙ্গালা। বাং করবি নি? তো সারিটা ভাঙ, ধর ভাঙ। জানোয়ারেরা ল্যাপটপটা একে সোজাই করে লাইছে।
স্যার এই যে এটা আম করে সাকিব হয়ে গেছে, কয় হ্যাঁ ল্যাপটপ বিলে সোজা করে এটা দিয়ে হ্যালো বন্ধ দেবো, কি মোবাইল ব্যাক কর।
এই দেখ, এই মাইক্রোসফটের আরেকটা কাজ দেখাইতাছি দেখ। এই যে এনো আয়া ফটোশপ চার্জ দিবি।
আচ্ছা স্যার, এটা দিয়ে গাড়ি গেম খেলন যাইব নি?
হে বেটা, এটা গাড়ি না, পাইছি দিয়ে গেলাম অনেক মজা। স্যার কম্পিউটার যেই পাওয়ার।
বাইসি কেন? আচ্ছা তোমার এটাতে ফ্রি ফায়ার খেললে কেরম লাগে?
স্যার ফ্রি ফায়ার তারও মজা। এ স্যার এনে মিডি হুডিয়া লাউন যে একটা হেডশট পড়বো সব 100 100।
হেডশট কেন? আচ্ছা এটা দিয়ে তোমার একটা হেডশট দিলে কেরম হয়? এটা দিয়া একের একটা বাড়িতে মাত্রাসে গেলাম। আমি গেম খেলতে আইছত? এ যাইত সাকিব, এ সবাই দেখ।
মামা এটা কি রে?
আরে গাদা, এটা হেয়ার ড্রায়ার, হেয়ার ড্রায়ার, এটা দিয়ে চুল শিখায় বুঝলে। ওই সাকিব, ওই সাকিব, এটা স্যারের আসতে ফিরো দে, স্যারের গরম লাগবো ভালো লাগবো।
আসলে দে দে দে, তাইলে স্যারে পরে আমারে কইব যে এই একটা ভালো ছাত্র। হ্যাঁ
ও মাগো চলে গেল জানোয়ার। এই হটগানটা দিয়ে আমার হিট দিছে। লাই লাই লা, এটা দিয়ে দিছে হিট।
স্যার, এআই কইতাছে, আপনও কইতাছে এটা বলে হেড রেড।
এটা কি হেডার? হে জানোয়ার, এটা দিয়ে মাদারি বোট হিট দিয়ে খুলি। ওই তোকে ল্যাপটপ চালা চালা লাগতো না, যা। তোরা 5000 টাকা করে দিছিস তো, আমি তোকে টিয়া দিয়ে দেবো, যা। তোকে মতো স্টুডেন্ট আমার লাগবো না।
এ আমি কন্টাক্টে 3 মাসের কন্টাক্ট হয়েছে না, আজ বুধবার, শনিবার আবার ক্লাস, শনিবার তো আমরা আমি কি রে সালাম শিখলে তো টুকটাক কিন্তু দুষ্টু একটু জানবো শিখবো না এরা।
আচ্ছা আমরা আয়েন শনিবার আয়েন, কিন্তু শয়তানে এমন শয়তান মাথাত লয়ে আবার আয়েন না।